বাঁচতে আসিনি, মরতে এসেছি। নাকি বাঁচার জন্য এসেছেন? এইটুকু বিশ্বাস রাখতে হবে, না হলে মুমিন থাকা যাবে না। এক সেকেন্ড আগেও না, পরেও না, যথা সময়ে জমিন থেকে বিদায় নেওয়া লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? গোটা পৃথিবীও যদি মুসলমানদের বিরুদ্ধে চলে যায়, এক সেকেন্ড আগেও মুসলমানকে জমিন থেকে বিদায় দেওয়া যাবে না। কারণ মৌতের ফায়সালা জমিনে হয় না, কোথায় হয়? আল্লাহ রসুলের একটা হাদিস শুনেন, রাসূল বলছেন দুইটি জিনিস মানুষকে খুঁজে। কয়টি জিনিস? দুইটি জিনিস মানুষকে খুঁজে। রাসূল বলছেন এক নাম্বার মৃত্যু মানুষকে খুঁজে। কে খুঁজে? মৃত্যু। আপনি মৃত্যুকে খুঁজেন না মৃত্যু আপনাকে খোঁজে? মৃত্যু আপনাকে খোঁজে। রাসূল বললেন দুই নাম্বার রেজেক মানুষকে খুঁজে। কে মানুষকে খুঁজে? রিজিক। আপনি যা খাবেন ওটা আপনার, আপনি তাকে খুঁজবেন কেন? রেজেকই আপনাকে খুঁজবে, রেজেককে আপনার খোঁজার দরকার নাই। রাসূল বলছেন একটা চাউলের দানা অবশিষ্ট থাকা পর্যন্ত জমিন থেকে আল্লাহর কোন সৃষ্টিকে আল্লাহ তুলে নেবেন না। সুবহানাল্লাহ বলেন। রেজেক আপনাকে খুঁজবে যে একটা চাউল আমি অবশিষ্ট আছি, খেয়ে যাও। না খাওয়া পর্যন্ত জমিন থেকে আপনার বিদায় হবে না। সুবহানাল্লাহ বলেন। সুতরাং টেনশনের কোনো কারণ নাই, মন খারাপের কোনো কারণ নাই। মৌতের ফায়সালা কোথায় হয়? জোরে বলেন, জমিনে না আসমানে? আজ আছি তো কালকে নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, ঠিক না? আমাদের সেকেন্ডের ভরসা আছে, গ্যারান্টি আছে, তাহলে আমাদের নাই, তাহলে যারা প্রশাসনে আছে তাদের আছে, মন্ত্রী এমপি যারা তাদের মনে হয় আছে, বাংলাদেশের নাই তাহলে বিদেশি যারা তাদের মনে হয় আছে, ট্রাম্প, বারাক ওবামা এই ধরনের বড় নেতা যারা ওদের মনে হয় আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন মানুষ হয়ে যারা জন্মেছো কারো গ্যারান্টি নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য রাব্বুল আলামিন বললেন বেশি পায়তারা করো না, সময় পর্যন্ত তোমাদের থাকার অধিকার আছে। যখন নির্ধারিত সময় আসবে এক সেকেন্ডও জমিনে বাঁচার সুযোগ পাবে না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
প্রত্যেকের জন্যই সময় বেঁধে দেওয়া হয়েছে, এক সেকেন্ড পূর্বেও না, এক সেকেন্ড পরেও না, যথাসময় জমিন থেকে ডিপারচার। কথা বলেন ঠিক কিনা? যেতেই চতুর্দিকে পুলিশ পাহারা থাকবে, তারপরেও রক্ষা নাই। দুর্গের ভেতরে থাকবে, তাও রক্ষা। এখন তো বাড়ি বানায় না, প্রাসাদ। ওরে সর্বনাশ, কত পাহারা, আপনার ক্ষমতা নাই আপনি ঢুকতে পারেন। কয়েক মাস চেষ্টার পরে অনুমতি নিয়ে ঢুকবেন, তারপরেও পদে পদে বাধা। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা ক্ষণস্থায়ী জীবনের সংক্ষিপ্ত সফরে এসেছো, আসনি পাঠিয়েছি, আমি দয়া করে ডাক দিব যখন আসা লাগবে, পৃথিবীর কোন শক্তি তোমাদের বাধা দিতে পারবে, ধরে রাখতে পারবে? আল্লাহু আকবার কোন।